প্রিয় বন্ধুরা, আজকের পর্বে আলোচনা করব তোমাদের যারা এবছর অর্থাৎ 2024 মাধ্যমিক দেবে তাদের জন্যই আজকের পর্বে আলোচনা করতে চলেছি ইতিহাস বিষয়ের নমুনা প্রশ্নপত্র, যেখানে তোমাদের কিন্তু যে এমসিকিউ এবং এসএকিউ কোয়েশ্চেনগুলো থাকে তার সমস্ত প্রশ্নের উত্তর নিয়ে আজকের পর্বে আলোচনা করব এবং তার সাথে সাথে তোমাদেরকে প্রশ্নগুলো বলে দেবো যেগুলো 2 মার্কস, 4 মার্কস এবং 8 মার্কসের প্রশ্নগুলো। প্রিয় বন্ধুরা, তোমাদের জন্য ইতিমধ্যেই সমস্ত বিষয়ের সাজেশান প্রশ্নগুলো পোস্ট হয়ে গিয়েছে। তোমরা যারা এখনও দেখোনি তাদের জন্য এই ভিডিও ডেসক্রিপশান বক্স অথবা তোমরা প্লেলিস্ট থেকে সেই সাজেশান প্রশ্নগুলো কিন্তু দেখে নিতে পারো। নিশ্চিত সেই সাজেশান প্রশ্নগুলো তোমরা প্র্যাকটিস করলে হুবহু পরীক্ষায় কমন পাবে। এবারে তবে অবশ্যই তোমরা কিন্তু ভালো করে তোমাদেরকে প্র্যাকটিস করতে হবে, অর্থাৎ রপ্ত করতে হবে। আজকে আলোচনা করে দিচ্ছি তোমাদের যে 90 নম্বরের ইতিহাস প্রশ্নপত্র, তাদের সময় থাকে কিন্তু 3 ঘন্টা 15 মিনিট। এটি নিয়ে আজকে আলোচনা করে দিচ্ছি, সমস্ত উত্তরগুলো তোমরা দেখে নাও। তো প্রথম প্রশ্ন যেটি দেওয়া রয়েছে দেখো এখানে 4 নম্বর যে প্রশ্ন রয়েছে তার সাজেশনও কিন্তু পোস্ট হয়ে গিয়েছে। আর 8 নম্বর 2 নম্বর এগুলো তো সবই বলেই দিলাম তোমাদেরকে, তোমরা অবশ্যই দেখে নিও। তাহলে এবারে প্রথম যে প্রশ্নটি রয়েছে দেখো, প্রথম প্রশ্ন, ইতিহাস একটি বিজ্ঞান, কমও নয় বেশিও নয়, এ কথা কে বলেছেন? তোমরা এক্ষেত্রে উত্তর করবে বিউরি। নীলদর্পণ নাটকটি রচনা করেছেন দীনবন্ধু মিত্র। ভারতে পাশ্চাত্য শিক্ষা বিস্তারের ক্ষেত্রে বেমানান নামটি হলো, এখানে পাশ্চাত্য শিক্ষা বিস্তারের ক্ষেত্রে বেমানান যদি করতে হয় উত্তর হবে ডেভিড হেয়ার। কোন আইন দ্বারা সতীদাহ প্রথা নিষিদ্ধ হয়? উত্তর 17 নম্বর রেগুলেশন আইন দ্বারা। তত্ত্বাবধানী পত্রিকার মুখপত্র ছিল মানে কোন সমাজের? এটা কিন্তু হয়ে যাবে ব্রহ্ম সমাজের। 6, মেদিনীপুরের চুয়ার অধ্যুষিত অঞ্চলকে কি বলা হয়? উত্তর জঙ্গলমহল। তিতুমিরের প্রধানমন্ত্রীর নাম কি? উত্তর মঈনুদ্দিন। 1857 এই গ্রন্থটির রচয়িতা, 1857 গ্রন্থের রচয়িতা ডক্টর সুরেন্দ্রনাথ সেন। 9 নম্বর, ইলবার্ট বিল আন্দোলনের সঙ্গে যে সংগঠনে জড়িত ছিল? উত্তর ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন। জীবনে ঝরাপাতা কোন পত্রিকায় প্রকাশিত হয়েছিল? উত্তর দেশ। এটি কিন্তু একটা ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, অবশ্যই তোমরা এটা ভালো করে রেডি করবে। ভারতে হাফটন প্রিন্টিং পদ্ধতি প্রবর্তন করেন? উত্তর উপেন্দ্র কিশোর রায় চৌধুরী। 12 নম্বর প্রশ্ন, বেঙ্গল কেমিক্যালস প্রতিষ্ঠা করেন? উত্তর করবে প্রফুল্লচন্দ্র রায়। কুনবি কাদের বলা হয়? দেখো কুনবি বলা হতো এখানে কিন্তু গুজরাটের কৃষকদের কুনবি বলা হতো। এবারে তোমাদের পরবর্তী 14 নম্বর প্রশ্ন দেখে নাও। 14 নম্বর প্রশ্ন, ভারতের প্রথম ট্রেড ইউনিয়ন হলো? তাহলে ভারতের প্রথম ট্রেড ইউনিয়ন কিন্তু Madras labour union. Radical Democratic Party গঠন করেন কে? উত্তর মানবেন্দ্রনাথ রায়। নারী কর্মমন্দির প্রতিষ্ঠা করেছিলেন কে? উত্তর উর্মিলা দেবী। বাংলার গভর্নর স্ট্যানলি জ্যাকসনকে হত্যা করার চেষ্টা করেন? উত্তর বীণা দাস। প্রিয় বন্ধুরা, আজকের পর্ব ভালো লাগলে অবশ্যই তোমার বন্ধুদের মধ্যে অনেক শেয়ার করে দিও, লাইক করে দিও পর্বটিতে, এবং চ্যানেলে কিন্তু নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটিতে অল করে রেখো। এই প্রশ্ন সেটটি তোমরা ভালো করে প্র্যাকটিস করে নিও। সাজেশনে দেওয়া সমস্ত প্রশ্ন অবশ্যই তোমরা খুব ভালো করে প্র্যাকটিস করবে, যেখান থেকে তোমরা কিন্তু কমন প্রশ্ন পরীক্ষায় পেয়ে যেতে পারো। তাই অবশ্যই বলবো ভালো করে সেগুলো প্র্যাকটিস করো। পরবর্তী 18 নম্বর এমসিকিউ প্রশ্ন এখানে দেওয়া রয়েছে, মাদ্রাজে আত্মসম্মান আন্দোলন শুরু করেন কে? উত্তর রামস্বামী নাইকার। 19, ভারতের স্বাধীনতার সময় ব্রিটিশ প্রধানমন্ত্রী ছিলেন কে? উত্তর ক্লিমেন্ট এটলি। রাজ্য পুনর্গঠন কমিশনের সভাপতি ছিলেন কে? উত্তর ফজল আলী। এই তোমাদের 20টা প্রশ্ন এখানে কমপ্লিট হলো। এরপরে 16টা দেখো তোমাদের এসএকিউ পার্টের কোশ্চেনগুলো দেওয়া রয়েছে, মানে এটা বিভাগ খ রয়েছে, দেখতেই পাচ্ছ 16টা প্রশ্ন, কিন্তু এর মধ্যে কিন্তু আবার ভাগ করা থাকে, তার জন্য নির্দেশটা অবশ্যই তোমরা খুব ভালো করে পড়ে নাও। এখান থেকে যে নির্দেশ কিন্তু দেওয়া রয়েছে, প্রথমেই যে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও, এইবার ব্র্যাকেটে যেটা দেওয়া রয়েছে এইটা ভালো করে পড়বে। প্রতিটি উপবিভাগ থেকে অন্তত একটি করে মোট 16টি প্রশ্নের উত্তর দাও। মানে এখানে কিন্তু তোমাদের উপবিভাগ 5টা দেওয়া রয়েছে, যার মধ্যে প্রত্যেকটা থেকে কিন্তু একটা করতেই হবে। অর্থাৎ এই 5টার মধ্যে টোটাল দেখবে তোমাদের প্রশ্ন রয়েছে কিন্তু 20টা মতো, এখান থেকে 16টা তোমাদেরকে বেছে লিখতে হবে। তাহলে প্রথম আমি প্রত্যেকটা উত্তর বলে দিচ্ছি। প্রথমতই এটা যে প্রথমে উপবিভাগ 2.1 এখান থেকে বলে দিই, এটা একটা বাক্যে উত্তরগুলো জানতে চাইছে। 4টে প্রশ্ন রয়েছে, তুমি এখান থেকে 4টেও করতে পারো অথবা তুমি এখান থেকে 3টেও করতে পারো, কিন্তু টোটাল পার্টগুলো থেকে সব মিলিয়ে কিন্তু 16টা অ্যান্সার করতে হবে। যাই হোক, প্রথম প্রশ্ন দেখো, নিম্নবর্গীয় ইতিহাস চর্চার জনক? উত্তর করবে রঞ্জিত গুহ। এই উত্তরগুলো আমি লিখে দিচ্ছি না, তোমরা ভালো করে শুনে নাও। হকির জাদুকর বলা হয় ধ্যানচাঁদকে। কলকাতায় কে প্রথম ছাপাখানা প্রতিষ্ঠা করেন? লিখবে জেমস অগাস্টাস হিকি। এশিয়াটিক সোসাইটির প্রথম ভারতীয় সভাপতি, ভালো করে মাথায় রাখবে, প্রথম ভারতীয় সভাপতি জানতে চাইছে, তাই করবে রাজেন্দ্রলাল মিত্র।
এবারে তোমাদের উপবিভাগ 2, 2.2, দেখো এখানে রয়েছে ঠিক ভুল, অর্থাৎ কি সত্য মিথ্যা যেটা রয়েছে। প্রশ্ন, নীলদর্পণ নাটকের ইংরেজি অনুবাদের জন্য মধুসূদন দত্তের জরিমানা হয়, এটি ভুল, অর্থাৎ এটা কিন্তু কাটা হবে। 2, জেনারেল অ্যাসেম্বলিজ ইনস্টিটিউশন প্রতিষ্ঠা করেন ডেভিড হেয়ার, এটাও হয়ে যাবে ভুল। তোমাদের যদি এই প্রশ্নের সঠিক উত্তর জানা থাকে অবশ্যই কমেন্টে লিখবে, যদি জানা না থাকে, যদি জানতে চাও তাহলে অবশ্যই প্রশ্নটি লিখে অবশ্যই জিজ্ঞাসা চিহ্ন দেবে, উত্তরটি তোমাদের কমেন্টেই আমি কিন্তু দিয়ে দেবো। 3 নম্বর প্রশ্ন, তত্ত্ববোধিনী পত্রিকার প্রথম সম্পাদক ছিলেন অক্ষয় কুমার দত্ত, উত্তর হবে সঠিক। 4 নম্বর, হায়দ্রাবাদে রাজকার বাহিনী অত্যাচারী হয়ে উঠেছিল, এইটাও হবে সঠিক। ওকে, তাহলে প্রথম দুটো ভুল, পরের দুটো ঠিক হলো। এবারে উপবিভাগ 2.3, এখানে একটা স্তম্ভ দেওয়া রয়েছে, ক আর খ স্তম্ভ মিলিয়ে লিখতে হবে। প্রশ্ন, হুল, দেখো এই হুলটা হয়ে যাবে কিন্তু সাঁওতাল বিদ্রোহ, ঠিক আছে, এখানে আমি এটা করে দিলাম এইভাবে। 2, ধরতি আবা, ধরতি আবা এটা করে দেবে বিরসা মুন্ডা, লাস্টেরটা। জঙ্গলমহল, দেখো জঙ্গলমহল করবে চুয়ার, ঠিক আছে। আর ব্ল্যাক অ্যাক্ট এটা করে দেবে British Indian Association, British Indian Association. Complete. Next আবার রয়েছে একটা উপবিভাগ 2.4, এখানে রয়েছে যে প্রদত্ত ভারতবর্ষের রেখা মানচিত্র নিম্নলিখিত স্থানগুলি চিহ্নিত করো এবং নামাঙ্কিত করো। মানে এই জায়গাগুলো দিয়েছে, এগুলো চিহ্নিত করতে হবে ম্যাপে, আর সেগুলো নাম লিখতে হবে, ঠিক আছে, যে ঝাঁসি, চম্পারণ, ডান্ডি, চট্টগ্রাম, এরকম করে। তো এটা ক্লিয়ার। এবারে তোমাদের পরবর্তী পার্ট চলে যাও 2.5। দেখো এই 2.5 এখানে কিন্তু তোমাদের দেওয়া থাকে বিবৃতি আর ব্যাখ্যা, চারটে বিবৃতি থাকবে, তার আন্ডারে ব্যাখ্যা থাকবে। তো প্রথম বিবৃতিটি আমরা পড়ে নিই এখান থেকে, যে মহারানী ভিক্টোরিয়া স্বত্ববিলোপ নীতি বাতিল করার কথা ঘোষণা করেন। এক্ষেত্রে সঠিক উত্তর ব্যাখ্যা 3, মানে মহারানী এই নীতি চালু রেখে ভারতীয় রাজন্যবর্গকে বিদ্রোহী মুখে করতে চাননি। নেক্সট 2 নম্বর বিবৃতি, প্রথম বিশ্বযুদ্ধের পর শ্রমিক আন্দোলন জোরদার হয়ে ওঠে। এখানে উত্তর কি করবে? এখানেও তোমরা উত্তর করবে ব্যাখ্যা 3, এখানে উত্তর করে দেবে তোমরা ব্যাখ্যা 3, ঠিক আছে, যে যুদ্ধের পর আর্থিক মন্দার কারণে শ্রমিক শ্রেণী চরম বিপর্যয়ের সম্মুখীন হয়। ক্লিয়ার?
নেক্সট ব্যাখ্যা বিবৃতি 3 রয়েছে বিবৃতিতে যে বিপ্লবী আন্দোলনে বাংলার নারীরা সবথেকে বেশি এগিয়ে এসেছিল। এর কারণ কি? কারণ কিন্তু যে বাংলায় নারী শিক্ষা, দেখো আমি দাগ দিয়ে দিচ্ছি, এখান থেকে আন্ডারলাইন করে দিচ্ছি, বাংলায় নারী শিক্ষা যথেষ্ট প্রসার ঘটেছিল, মানে ব্যাখ্যা 3 এটাও সঠিক। নেক্সট বিবৃতি, গান্ধীজির আইন অমান্য আন্দোলন লবণকে কেন্দ্র করে গড়ে ওঠে। এখানে তোমরা কি বিবৃতি করবে? সঠিক হয়ে যাবে ব্যাখ্যা 3, মানে লবণ ছিল সাধারণ মানুষের ব্যবহার্য অত্যাবশ্যকীয় পণ্য। কমপ্লিট। নেক্সট উপবিভাগ, এবার হচ্ছে বিভাগ গ। এখান থেকে দেখো, এখানে 2 মার্কসের প্রশ্নগুলো থাকে। প্রশ্নগুলো আমি আলোচনা করছি না, যদি উত্তর প্রয়োজন হয় জানাবে, আমি লিখে দেবো। এবারে প্রশ্নগুলো পড়ছি শোনো। সামাজিক ইতিহাস কি? ইতিহাসের উপাদান হিসেবে সংবাদপত্রের গুরুত্ব, মেকলে মিনিট কি, বিজয়কৃষ্ণ গোস্বামী কে ছিলেন, কোল বিদ্রোহের কারণ অর্থাৎ 1831 থেকে 33 খ্রিস্টাব্দে যে কোল বিদ্রোহ হয়েছিল তার কারণ, ফরাজি আন্দোলনের লক্ষ্য, ঝাঁসি রানী বিখ্যাত কেন, ইলবার্ট বিল কি, চার্লস উইলকিন্স, ঠিক আছে, এই সমস্ত প্রশ্নগুলো। আর কি রয়েছে, জাতীয় শিক্ষা পরিষদ ব্যর্থ হওয়ার কারণ, চম্পারণ সত্যাগ্রহ, মাদারি পাসি কে ছিলেন, দলিত কাদের বলা হয়, অ্যান্টি সার্কুলার সোসাইটি কি, 1950 খ্রিস্টাব্দের কেন নেহেরু লিয়াকত চুক্তি স্বাক্ষরিত হয়েছিল, পেপুস প্রদেশ কি। প্রিয় বন্ধুরা, আমি আবারও তোমাদেরকে বলছি, যারা এখনও সাজেশন প্রশ্নগুলো দেখোনি, তোমরা সাজেশন প্রশ্নগুলো ভালো করে প্র্যাকটিস করো, তোমরা নিশ্চিত পরীক্ষায় কমন পাবে। এগুলো তোমরা ভালো করে অবশ্যই কিন্তু রপ্ত করে নেবে, শুধু সাজেশনটি দেখলেই চলবে না, তার সাথে ভালো করে রপ্ত করতে হবে, ওখান থেকে তোমরা কমন কিন্তু পেয়ে যেতে পারো। আর আজকের পর্ব যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক করে দেবে, শেয়ার করে দেবে, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটন অল করে রাখবে। এবারে তোমাদের পরবর্তী বিভাগ ঘ, যেখানে 4 মার্কসের প্রশ্ন থাকে, এখানে কিন্তু তোমরা মোট 8টা প্রশ্ন পাবে, ঠিক আছে, তার মধ্যে তোমাদেরকে লিখতে হবে মাত্র 6টি প্রশ্ন। তো এখানে উপবিভাগ ঘ মানে 1 2 করে দেওয়া রয়েছে, 4টি উপবিভাগ রয়েছে। তো এটা ভালো করে নির্দিষ্টটা পড়ে নেবে, ঠিক আছে, 7-8টা বাক্যে লিখতে হবে যেহেতু, যে প্রতিটি বিভাগ থেকে অন্তত একটি করে প্রশ্নের উত্তর দিতে হবে। তার মানে 4টে উপবিভাগ রয়েছে, 4টে প্রশ্ন লিখলে 4টে উপবিভাগ থেকে, আর যে দুটো প্রশ্ন বাকি থাকছে ওই 4টের মধ্যে যে কোনো একটা থেকে, মানে দুটো থেকে লিখলেই কিন্তু 6টা কমপ্লিট হয়ে গেল। ওকে, মনে করো ঘয়ের 1 উপবিভাগ, এখান থেকে তুমি দুটো প্রশ্নই পারবে, দুটোই লিখে ফেললে। ঘয়ের 2, এখান থেকেও দুটো পারবে, দুটোই লিখে ফেললে। এবার আমি পরেরটা দেখিয়ে দিচ্ছি।
দিয়ে তারপরে ঘয়ের 3, ঠিক আছে, ঘয়ের 3 আর ঘয়ের 4, এখান থেকে তাহলে কি ওখানে তো আমার 4টে লেখাই হয়ে গেল, আর এখানে একটা একটা থাকছে, তাহলে এখান থেকে যে কোনো একটা একটা করে তুমি কমপ্লিট করলেই কিন্তু টোটাল 6টা লিখতে হয়, তো 6টা কমপ্লিট হয়ে যাবে। এই হচ্ছে 4 মার্কসের কোশ্চেন 24। এবার বিভাগ উমতে রয়েছে কিন্তু তোমাদের 8 মার্কসের প্রশ্ন, একটা লিখতে হয়। এখানে 3টে প্রশ্ন দেওয়া থাকে, 3টে প্রশ্ন। প্রশ্ন রয়েছে 19 শতকে বাংলার সমাজ সংস্কারে ব্রাহ্ম সমাজের উদ্যোগ আলোচনা করো, ব্রাহ্ম সমাজ বিভাজনের কারণ কী ছিল, এটা 5 + 3 দেওয়া রয়েছে। 1857 খ্রিস্টাব্দের মহাবিদ্রোহের চরিত্র প্রকৃতি, এটা ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, আমি তোমাদের সাজেশনে রেখেছি, দেখবে এই প্রশ্নগুলো কিন্তু সবই সাজেশনে দেওয়া রয়েছে, তো অবশ্যই ভালো করে প্র্যাকটিস করে নিও। 3, বিংশ শতাব্দীর ভারতে উপনিবেশ বিরোধী আন্দোলনে বামপন্থী রাজনীতির অংশগ্রহণের চরিত্র ও বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। এই হচ্ছে তোমাদের টোটাল 90 নম্বরের প্রশ্ন সেট নিয়ে আমি আলোচনা করলাম। আর আজকের পর্ব যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দিও, শেয়ার করে দিও তোমার বন্ধুদের মধ্যে, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অল করে রেখো।